আরেকটা বিষয়, আমি যদিও এর আগে একটা ভিডিও করেছি যেটা দরবারের উপর ক্ষয়ক্ষতির উদ্দেশ্যে যেটা করা হয়েছিল, ক্ষয়ক্ষতি করেছে এটার উপর। আরেকটা হচ্ছে যেটা আমার মরণের পর ঘটতে পারে। এক্স্যাক্টলি আমি এখন ইউটিউবে কথা বলবো, ফেসবুকে দিব, কিংবা বিভিন্ন স্থানে আমি দিতে পারি, কারণ আমি প্ল্যাটফর্ম ব্যবহার করে বলে আমি ব্যক্তিটা খারাপ হয়ে গেছে তা না, ওই প্ল্যাটফর্মগুলোতে হয়তো ভালোও থাকতে পারে। শোনেন একটা কথা, যে আমি মারা যাওয়ার পরে আমার স্মরণ সভা হবে বা আপনার স্মরণ সভা হচ্ছে। স্মরণ সভাটা কেমন হওয়া উচিত? কোরআন তেলাওয়াত বিভিন্ন দুরুদের মাধ্যমে বসে জিকিরের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করে আমার জন্য দুই হাত তুলে দোয়া করবেন আর বলবেন মানুষটা ভালো ছিল, দুনিয়ার কাজগুলো করতে গিয়ে হয়তো কোনো ভুল ভ্রান্তি হয়েছে, আল্লাহ মাফ করে দাও তাকে, এই কথাই তো বলবেন। কিন্তু এমন একটা প্রজন্ম তৈরি হয়েছে যারা এগুলো বলবে না, না আপনার ক্ষেত্রে বলবে না আমার ক্ষেত্রে বলবে। তারা একটা ডান্সিং একটা মোড়ে নিয়ে যাবে, চিল মোড়ে নিয়ে যাবে, লাফালাফি, সাংস্কৃতিক অনুষ্ঠান, স্মরণ সভা, একদম যেটাকে আমরা জিকির বলতাম সেটাকে মওদুদিরা, বিশেষ করে মওদুদিবাদ কিংবা কৌমিরা কিংবা যারা আমাদের এগেনস্টটা আছে, যারা সুফিবাদকে বিশ্বাস করে না, তারা কি বলেছে, এটা দেখো কেমন একটা কর্মকাণ্ড, বান্দরের মতো লাফায়। অথচ শোনে, কিন্তু এখন যেটা ঘটছে, মানুষকে সুফিবাদ থেকে দূরে ঠেলে দিয়ে যেটা ইউনিক একটা তরিকা ছিল, পদ্ধতি ছিল, মানুষকে আল্লাহর নৈকট্যের নৈকট্য লাভের দিকে অগ্রসর করানোর একটা প্রক্রিয়া ছিল, পদ্ধতি ছিল, ওইটাকে তারা হেয় প্রতিপন্ন করেছে। মানুষ ইয়াং জেনারেশন এখন সেদিকে যাচ্ছে না, যাচ্ছে কোথায়? আপডেটেড সিস্টেমের দিকে, যেখানে স্মরণ সভা নামে ডান্স হয়, ডিজে পার্টি হয়, গানের আয়োজন হয়। গতকালে দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্মরণ সভা, সেখানে আতিফ আসলাম এসেছে, গায়ক। এখানে ও ভালো, গায়ক হিসেবে ভালো, কিন্তু আমরা তাকে নিয়ে কোন নিয়তে নিয়ে এসেছি? আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে কোরআন খতমের জন্য, নাকি একটা গান গাওয়ার জন্য? হিন্দি গান, হিন্দি গান।
মানে আপনারা আবার আমাকে বলেন, হয়তো আমাকে দোষারোপ করতে পারেন, এটা আপনাদের বিষয়। কারণ আপনারা আমাকেও বিচার করবেন, বলবেন যে আপনি তো মানে এ ধরনের কথা বলছেন অমুক পার্টির বিরুদ্ধে। আসলে না, আপনার সেন্স ঠিক করুন প্রথমে। আপনি আগে চিন্তা করেন আমার স্মরণ সভায় কী হবে, কি ডান্স হবে নাকি কোরআন তেলাওয়াত হবে, দুরূদ হবে, এটা একটু চিন্তা করবেন। আপনার সন্তানকে সামলাবেন, আপনার সন্তানকে চেষ্টা করবেন যেন তাদেরকে এই সিস্টেম থেকে ধরে নিয়ে একটা ধর্মীয় শিক্ষা দেওয়া যায়। ধর্মীয় শিক্ষা এবং নৈতিক শিক্ষা এবং সুফিবাদের শিক্ষা। কওমিরা তারা শিক্ষা দেয়, যথেষ্ট এলম আছে, আমার থেকে সাড়ে সাতশো গুণ বেশি ওদের কাছে এলম, আমি এটা স্বীকার করি। কিন্তু আদবের ক্ষেত্রে তাদের কাছে ন্যূনতম আদব নাই, ন্যূনতম আদব নাই। ধন্যবাদ সবাইকে। আপনারা একটু চিন্তা করবেন, কোন শিক্ষাটা দিবেন সেটাও বেছে নেবেন, আর আপনার পরবর্তী প্রজন্মকে আপনি শান্তি শিক্ষা দিবেন নাকি অশান্তি শিক্ষা দিবেন, নাকি ডান্স শিক্ষা দিবেন, নাকি কোরআন শিক্ষা দিবেন, নাকি সকল বিষয়ের পারদর্শিতা করবেন, সেটা আপনার উপর ছেড়ে দিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।